দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন ধারার অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। গত চার বছরে তিন দেশের সরকার পতন হয়েছে, যার নেপথ্যে ছিল তরুণদের আন্দোলন। দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কা, এরপর গত বছর বাংলাদেশ এবং সম্প্রতি নেপালে একই ধরনের চিত্র দেখা গেছে। এই ঘটনাগুলো প্রশ্ন তুলেছে, তাহলে কি দক্ষিণ এশিয়া জেন-জি বা নতুন প্রজন্মের অভ্যুত্থানের উর্বর ক্ষেত্রে পরিণত হচ্ছে? শিকাগো বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী পল স্ট্যানিল্যান্ডের মতে, এই অঞ্চলের রাজনীতিতে একটি নাটকীয় পরিবর্তন ঘটেছে। যেখানে আগে সরকার পতন খুব একটা ঘটত না, এখন চিত্র বদলে গেছে। নেপালে মাত্র তিন দিনের আন্দোলনে সরকার পতন হয়েছে। এমনকি সেখানে অনলাইনে ভোটের মাধ্যমে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীও নির্বাচিত হয়েছেন, যা তরুণদের ডিজিটাল প্রভাবের স্পষ্ট ইঙ্গিত। এই তিন দেশের আন্দোলনের কারণ ভিন্ন হলেও মূল কারণ একই। বিশ্লেষকরা বলছেন, তরুণরা দুর্নীতি, আর্থসামাজিক বৈষম্য এবং স্বজনপ্রীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে। হিউম্যান রাইটস ওয়াচের মীনাক্ষী গাঙ্গুলির মতে, সত্তর বছরের বেশি বয়সী রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে তরুণদের কোনো যোগাযোগ ছিল না। তাদের জীবনযাপনের বৈষম্য আর তরুণদের চ্যালেঞ্জ উপেক্ষা করার ফলেই এই বিস্ফোরণ ঘটেছে। পল স্ট্যানিল্যান্ডের মতে, এই আন্দোলনগুলোর একটি প্রধান মিল হল তরুণরা আরও ভালো রাজনৈতিক এবং অর্থনৈতিক ব্যবস্থা চায়। তারা যে জীবন কল্পনা করে তার সঙ্গে বাস্তবে মিল চায়। এই তিন দেশের আন্দোলনকারীরা একে অপরের কাছ থেকে শিক্ষা ও অনুপ্রেরণা নিয়েছে, যা ভবিষ্যতে এই ধরনের অভ্যুত্থান আরও ছড়িয়ে পড়ার সম্ভাবনা তৈরি করেছে। ডেস্ক রিপোর্ট, আজকের পত্রিকা।